আসসালামু ভাই, বেশি কিনে কেমন?
ভালোই ভাই।
ভালো। আমাকে 40টা প্যাকেট 10 টাকা করে দিতে হবে।
40 টাকার প্যাকেট?
মানে 10 টাকার প্যাকেট 40টা দিতে হবে।
হ্যাঁ দিতে পারবো।
দেন। কতক্ষণ লাগবে রেডি করতে?
আপনি 10-15 মিনিট সময় লাগবে।
10 মিনিট রেডি করে।
ভাই কথা
ঠিক আছে, আমরা একটু অপেক্ষা করি।
কয়টা দেবো কন?
ওটা পরে দেন। 40টা প্যাকেট দেবেন, কিন্তু 10 টাকার যা আসে তাই দিবেন, কম দিয়েন না। আর দর্শককে আবার ঠগাইয়েন না, যেন খুশি হয়।
কয় প্যাকেট? কয় প্যাকেট?
40 প্যাকেট দেবেন।
40 টাকা।
জি জি, পরিমাণে যেন ঠিক থাকে। হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে,
কারণ যেন পরিমাণ যেন কম না পায়।
ঠিক আছে,
যদি পরিমাণ ঠিক থাকে পরবর্তীতে কাস্টমার কিন্তু বেশি আসবে আপনার কাছে।
ঠিক আছে, ঠিক আছে,
ওকে দেন।
ওকে।
তো আমরা একটু অপেক্ষা করতেছি যে 40টা প্যাকেট মোটামুটি কেমন সেল হতেছে সারাদিনে,
আল্লাহ খুব ভালো রাখছে, খুব ভালো রাখছে।
এ পর্যন্ত কত হয়েছে?
আল্লাহ মোটামুটি তাও হাজার দেড়েক মতো আইছে।
এখন বাজে কটা? 5টা, মানে 8 ঘন্টা।
এখন বাদ আপনি 5টা পরে না পাইছি।
অনেক। চালু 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 চালু। বাবুর নাম কি? হ্যাঁ বলো।
Seba please.
সেবা, বাদাম খাবা? আচ্ছা একটু অপেক্ষা করো, বাদাম দিচ্ছি তোমার। হ্যাঁ দেন দেন, গনেন।
এদিকে দিয়ে আপনাদের
40টা প্যাকেট রেডি করেন আপনি।
40টা না?
হ্যাঁ ইয়েস ইয়েস। দেখি ব্যবসা করতে পারি কিনা।
7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20 হয়েছে।
বসি এখন সাথে
40 হয়েছে আপনার।
20টা
20টা করে, ঠিক আছে? 20টা করে 40 প্যাকেট, 20 প্যাকেট।
40 প্যাকেট, 40 প্যাকেট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তাই 40টা প্যাকেট বিক্রি করে
50 টাকা দাদা। এটা
এখন 10 টাকার প্যাকেট, হ্যাঁ 5 টাকা করে এখান দিবেন। 5 টাকা, হ্যাঁ 5 টাকা, পলি 5 টাকা দেন, 5 টাকা করে।
20 টাকা, 20 টাকা, 20 টাকা, 80 গ্রাম 20 টাকা।
এটা হলো 10, এখানে হলো 10 টাকা করে পলি আছে, আমি বিক্রি করতেছি 5 টাকা করে। ঠিক আছে দেন। কটা নিবেন? নেন, এই যে এখানে নেন, এই এখানে নেন।
দাদা 200 গ্রাম, 200 গ্রাম, 200 গ্রাম 50 টাকা।
কটা লাগবে? এখানে কয় গ্রাম করতেছেন আপনি?
আপনি 80
এই যে আপনার টাকা, এখন আবার বিক্রি করে দেন। এখন উড়ে ঘুরে ডাক দিবেন, এখন 5, শুধু 5 করে ডাক দিবেন। হ্যাঁ এখন ডাক দেন। এখন খালি কোন 5 5 চলে যায়।
দিচ্ছেন।
এটা এখন বিক্রি করেন, এখন ডাক দেন।
5 টাকা, 5 টাকা, 10-এর মাল 5, 10 টাকা অফার, এটা সীমিত অফার ভাই। আমি এনটি উঠে গেলে চলে যাবে। 5 টাকা করে,
এটা হলো 20 টাকা ভাই, 20 টাকা হলো 5 টাকা, 20 টাকা।
যেহেতু 10,
এটা হলো 50 টাকা, 50। বড় বড় 50।
50,
লন।
এটা 5 টাকা করে, সীমিত অফার ভাই, যতক্ষণ আছে ততক্ষণ 5 টাকা করে। আচ্ছা দেন দেন, হ্যাঁ ভাই শুরু করে দেন, শুরু করে দেন। Okay thank you.
আসেন ভাই, আসেন, আসেন।
5 টাকা, 10 মাল 5 টাকা।
50, 50 আর 5।
এই শেষ করে দেন এটা, এই 40টা শেষ করে দেন, 5 টাকা দিয়ে দেন, বিতরণ করেন আগে, এটা 5টা বিতরণ করেন।
আসেন। এই যে, এই যে।
5 টাকা করে এই ভাই দিচ্ছি। এখন এটা বিক্রি করেন 40টা, 5 টাকা করে দিয়ে দেন। দেন দেখেন দেখেন,
ভাই আসেন, 5 টাকা, 50 টাকা, 20 টাকা। ভাই আসেন, ফ্রি ফ্রি ভাই, ফ্রি। আসেন ভাই, 10-এর মাল 5 টাকা, 10-এর মাল 5 টাকা। আসেন আসেন, 10-এর মাল 5 টাকা।
দেন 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 ভাই, এটা নেন 5 টাকা, এটা 5 টাকা করে নেন, 5 টাকা।
আসেন আসেন, 10-এর মাল 5 টাকা জোড়া।
জাস্ট আমি যতক্ষণ আছি ততক্ষণ পর্যন্ত 5 টাকা, আমি উঠে গেলে 5 টাকা নেই।
হ্যাঁ আসেন ভাই, আসেন,
ইয়েস,
10-এর মাল 5 টাকা। আসেন আসেন আসেন, 10-এর মাল 5 টাকা, 10-এর মাল 5 টাকা, 10-এর মাল 5 টাকা, 10-এর মাল 5 টাকা। আসেন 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 ভাই, আসেন আসেন ভাই, আসেন। 10-এর মাল খালি 5 টাকা,
আমি যতক্ষণ আছি ততক্ষণ পর্যন্ত 5 টাকা, আমি উঠে গেলে 10 টাকা
10-এর মাল 5 টাকা। আসেন ভাই, আসেন আসেন আসেন। বাচ্চা বাচ্চা ভাই, দেখে দেখে নেন ভাই, আসেন আসেন ভাই, আসেন
ভাই।
আসেন, দেখে দেখে নেন, আসেন
আমি যতক্ষণ আছি ততক্ষণ 5 টাকা, যেটা
আসেন ভাই, আসেন, দেখে দেখে নেন ভাই, আসেন আসেন, দেখে দেখে নেন। 20 টাকা আছে, 50 টাকা আছে, 5 টাকা আছে, আসেন আসেন, দেখে দেখে নেবেন, খায়া খায়া দেখে দেখে।
যতক্ষণ আছি ততক্ষণ 5 টাকা, উঠে গেলে কিন্তু 5 টাকা না, 10 টাকা।
জোড়া দেন, জোড়া দেন, দেন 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 দেন। হ্যাঁ আল্লাহ রাখছে ভালো, ভালো আছে।
ভাই যতক্ষণ আছি ততক্ষণ 5 টাকা, উঠে গেলে 10 টাকা।
আসেন ভাই, আসেন আসেন, দেন জোড়া দেন, জোড়া দেন, জোড়া দেন 10 টাকা, জোড়া দেন 10 টাকা।
দেখেন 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 দেখেন, উঠে গেলে 10 টাকা।
এই ভাই লবণ নেবেন ভাই,
আসেন ভাই আসেন, এই যে জোড়া 10 টাকা ভাই, আসেন আসেন। এই যে ভাই ফুরিয়ে গেল ভাই, ফুরিয়ে গেল। খেয়ে খেয়ে দেখে দেখে নেবেন ভাই, খেয়ে খেয়ে দেখে নেবেন বাদাম।
ভাই 10 টাকা
জোড়া 10, 20 টাকা, 50 টাকা, 50 বলে 50, খেয়ে খেয়ে দেখে নেন বলে
গেলে কিন্তু 10 টাকা নিবে এক প্যাকেট।
50 আর 20 আর 10 জোড়া। এই যে 20, দেখে দেখে নেবেন, দেখে দেখে নেবেন।
কাস্টমার কই ভাই আপনার?
আসেন আসেন ভাই আসেন আসেন।
কাস্টমার তো আয় না।
আজ যে ভাই ফুরে গেল বাদাম, আসেন
উঠে গেলে 10,
আসেন ভাই আসেন। এই যে বাদাম ফুরে গেল, আসেন।
আর 5 টাকা করে, ওরা 10 টাকা।
বস্তা 50 আছে, 20 আছে, জোড়া 10, জোড়া 10, হ্যাঁ জোড়া 10, জোড়া 10, জোড়া 10, 50 50 50 50।
তার সীমিত সময়ের জন্য ভিডিও বানাই দিয়েছি তো। 10, উঠে গেলে কিন্তু 10 টাকা,
বড়টা 50, ছোট জোড়া 20, আর হলো 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
আর উঠে গেলে 10 টাকা করে নিবে। ও নিচ্ছেন আপনি? জি জি, ওই দেখছেন আমারে।
আসেন ভাই আসেন আসেন, বাদাম ফুরে গেল ভাই, বাদাম ফুরে গেল, জোড়া 20, জোড়া 20। বাচ্চা বাচ্চা দেখে দেখে খান ভাই,
জোড়া 10
ওটা জোড়া 10 দেন না দেন, পুরান পাচ্ছে নাকি? হ্যাঁ পানির দাম বেচালাম ডাইরেক্ট। আসেন আসেন, বাদাম ভরে সমান লাগে না। আসেন আসেন। হ্যাঁ ঠিক আছে। আজ ঘুরে গেল, এই যে জোড়া 10, জোড়া 10 বাদাম, জোড়া 10 ভাই, জোড়া 10। হ্যাঁ হ্যাঁ দেখে নেবেন ভাই, বাচ্চা বাচ্চা নেবেন। আজ ঘুরে গেল বাদাম, জোড়া 10, জোড়া 10। আসেন
কাস্টমার তো দেখতেছি না।
আসেন
এ ভাই 5 টাকা করে, উঠে গেলে কিন্তু 10 টাকা নিবে।
আসেন আসেন,
সীমিত সময় 5 টাকা অফার চলতেছে।
অফার অফার, জোড়া 10, জোড়া 10, জোড়া 10, জোড়া 10, জোড়া 10। আসেন ভাই আসেন। এই যে বাদাম ঘুরে গেল ভাই, জোড়া 10, গরম গরম বাদাম। এই যে ভাই জোড়া 10, খালি জোড়া 10 হয়ে গেল। খালি অফার, অফার লাগছে ভাই, অফার।
এই যে বাদাম ফুরে গেল ভাই, কলে দিকে দেন। এইটা
গানের পাখি, গানের পাখি
জোড়া 10, জোড়া 10, জোড়া 10, জোড়া 10। বড়টা 50 টাকা, মাজারটা 20 টাকা।
ভাই উঠে গেলে 10 টাকা নেবে।
অফার, আসেন আসেন আসেন।
কাস্টমার কই আপনার? থাকেন না, এই কাস্টমার কই গেছে আপনার?
এই যে ভাই বাদাম ফুরে গেল, খালি জোড়া 10, জোড়া 10।
আসেন আসেন, আমি চাইছিলাম যে 17 মিনিটে শেষ করবো,
এই যে ভাই জোড়া 10, খালি 10, জোড়া 10, জোড়া 10, খালি গেল বাদাম ভাই ফুরে। এই যে গেল, এই যে বাদাম, এই যে বাদাম ফুরে গেল দাদা।
15 মিনিটে শেষ করতে চাইছি।
আসেন আসেন, খালি জোড়া 10।
বাকি কাস্টমার যাইতেছে তো সব
আসেন বোনেরা, আসেন আসেন ভাই, সবাই দেখে দেখে নেন, আসেন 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 আসেন। জোড়া 10, খালি জোড়া 10।
তোমার নীরব হয়ে গেছে।
এটা মোবাইল তোমার বোঝেন নাই, থাকলে ডাক দেন না কাস্টমার। আসেন, জোড়া 10, জোড়া 10, জোড়া 10, আসেন আসেন আসেন, জোড়া 10, জোড়া 10, গরম গরম বাদাম এক দেখে নেবেন।
আপনার বাড়ি কোথায় ভাই?
ওই আমাদের বাড়ি, ওই যে দেখা বড়, ওই যে বড় বিল্ডিং না, বড় বিল্ডিং এর পশ্চিম মোড়ে।
এটা আমি দেখা যায়
এরকম মধ্যে বাদাম সেল ভাই আমি দেই বেশিরভাগ, বুঝছেন? ওই যে বট গাছের গরু বয় না, ওটা আমার ভাই বয়, ওটা আমার ভাই আমি সেল। হ্যাঁ, কানা কানা চোখ কানা, হ্যাঁ ওটাই না সেল, ওই সমস্ত মানুষ।
ওখানে একজন লোক এখন
আসেন ভাই আসেন, এই যে ভাই, এই যে বাদাম ঘুরে গেল, জোড়া 10, খালি অফার লাগছে, অফার অফার, খালি জোড়া 10, জোড়া 10, জোড়া 10, জোড়া 10। আসেন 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 আসেন, অফার খালি জোড়া 10, খালি জোড়া 10, খালি জোড়া 10।
কাস্টমার কই? কি কাস্টমার তো নাই। উঠে গেলে ভাই একটা 10 টাকা করে নিবে, উঠে গেলে 10 টাকা, উঠে গেলেই 10 টাকা নিবে।
আসেন,
যতক্ষণ আছে ততক্ষণ 5 টাকা করে।
আজ যে ঘুরে গেল, এই যে আসেন আসেন আসেন, এই যে বাদাম ঘুরে গেল, এই যে জোড়া 10, জোড়া 10, জোড়া 10, জোড়া 10, গরম গরম বাদাম,
আজকে তো বাদাম গরমে আছে,
গরম। এই জন্য আপনি দেন না, কেবল ভাই জন্য। আসেন বোনেরা আসেন, জোড়া 10, অফার লাগছে, খালি অফার, খালি অফার। আসেন, খেয়ে খেয়ে দেখে নেবেন, খেয়ে খেয়ে দেখে নেবেন, জোড়া 10, জোড়া 10।
কাস্টমার নাই, কাস্টমার বাড়াই এখন।
কাস্টমার আসবো আর কতক্ষণ পরে একটু আসবো, একটু এখন তো একটু সাইবার সাইবার দিয়ে ফাঁক হয়ে গেছে, কথা বলেন না।
এখন দিবেন জোড়া পাক, এখন দিবেন জোড়া পাক,
হ্যাঁ আসেন আসেন, এই যে গরম গরম বাদাম আসেন।
এখন বলবেন জোড়া পাক, এখন জোড়া পাক। দেখেন একটু মার 15 মিনিট সময় নিচে।
আসেন আসেন, জোড়া জোড়া 10, জোড়া 10, জোড়া 10, জোড়া 10 খালি।
এখন জোড়া 5, 10 না জোড়া 5।
নাই নেবো।
দেখেন জোড়া 5 এখন টাকা।
আসেন ভাই আসেন, জোড়া 5 টাকা, জোড়া 5 টাকা, আসেন জোড়া 5, আসেন আসেন, ব্যাপার নাই, আসেন আসেন, জোড়া 5, 20 টাকার আছে, আসেন দাদা, আসেন আসেন, 5 টাকা, জোড়া 5 টাকা, আসেন আসেন আসেন, সময় নেই দাদা, আসেন, ঘুরে গেল, জোড়া 5, জোড়া 5, আর 10 মিনিট সময় আছে দাদা, আসেন, জোড়া 5, খালি জোড়া 5, আসেন, ঘুরে গেল ভাই, ঘুরে গেল, খালি জোড়া 5, জোড়া 5, খালি জোড়া 10, জোড়া 10।
জোড়া 5 দেখেন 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 দেখেন, সময় নাই, আর 10 মিনিট সময় আছে, 10 মিনিট। দেখেন দেখেন দেখেন, হ্যাঁ জোড়া 5, দেখেন দেখেন দেখেন, খালি জোড়া 5।
কটা বলতে আছে কাস্টমার কম হবেন না, ওই একটু আগে যদি দেখতে তাহলে ঘুরিয়ে নিতাম দেখি।
সময় আছে আর 7 মিনিট।
কয় প্যাকেট নেবেন দাদা? 20 টাকা।
20 টাকা এটা দেন,
এলাম
একটা প্যাকেট দেন।
নেন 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 চারটে, নেন নেন চারটে 20 টাকা নেন, অফার নেন
দেন দেন দেন, কত?
চারটে,
20 টাকা পাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ 30টা দেন, এলেন। আসেন, অফার আছে, আর কয়টা প্যাকেট আছে? চার পাঁচটা প্যাকেট আছে, আসেন আসেন, 5টা পিস, আসেন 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 দাদা, আসেন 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 দাদা, আসেন আসেন, আর মাত্র 5-6 প্যাকেট আছে, আসেন আসেন, জোড়া শেষ হয়ে গেল, আসেন, জোড়া 5, জোড়া 5, আসেন আসেন, জোড়া 5, জোড়া 5, জোড়া জোড়া 5, জোড়া 5, জোড়া 5, জোড়া 5 দাদা নেবেন,
কত আছে সময়? শেষ করেন, শেষ করেন। এখন দেখবেন জোড়া 5, জোড়া 5, জোড়া 5, দেখেন দ্রুত দ্রুত দেখেন, জোড়া 5। আর কয় মিনিট আছে? 3 মিনিট। নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
আসেন, 5 মিনিট, 4 প্যাকেট নেন,
শেষ। কত?
আসেন, 4 প্যাকেট হলো 20 টাকা, হ্যাঁ 10 টাকা
20।
কুড়ি, হ্যাঁ আর 4 প্যাকেট আছে, আর 4 প্যাকেট
দেখেন দেখেন দেখেন,
অফার ভাই, আর 4 প্যাকেট আছে, 4 প্যাকেট,
আমাদের সীমিত সময়, সময় নিয়ে আসবেন।
সীমিত টেনশন, সীমিত,
4 প্যাকেট শুধু 20, 4 প্যাকেট 20 টাকা।
4 প্যাকেট 20 টাকা, 4 প্যাকেট 20 টাকা, আর এক প্যাকেট 50 টাকা দিয়ে।
আমার একটা
অফার শেষ, অফার শেষ, অফার নাই বলি না। এই যে 50 টাকা দাদা, 50, 50, 20 টাকা, 20 টাকা।